আচ্ছা, তোমরা সবাই কি পুজোর shopping শুরু করে ফেলেছো? আচ্ছা, তোমরা কি পুজোর shopping একা করতে ভালোবাসো নাকি পরিবারের সঙ্গে গিয়ে মিলেমিশে করতে ভালোবাসো? ওয়েল, আমি কিন্তু দুটোই ভালোবাসি। আজকে আমি চলে গেছিলাম সোলো shopping করতে, মানে একা একা ঘুরে ফিরে যতক্ষণ সময় নিয়ে ইচ্ছা shopping করব। সেই জন্য আমি চলে গেছিলাম southcity মলের zara তে। এখান থেকে কি কি shopping করলাম চলো তোমাদের দেখাই। নবদ্বীপ থেকে kolkata পৌঁছতে বেজে গেছিল প্রায় বেলা 11টা। তাই আমি কোনো দিকে না তাকিয়ে সোজা ঢুকে পড়েছিলাম Starbucks এ। আর এই যে চিকেন পাস্তাটা, এটা হচ্ছে আমার অল টাইম ফেভারিট। ব্রেকফাস্ট শেষ করে আমি সোজা চলে গেছিলাম zara র শোরুমে। ঢুকতে ঢুকতেই একজন স্টাফ এসে আমাকে বলল যে ভেতরে ক্যামেরা করা অ্যালাউ নেই। তাই আমি চটপট দু একটা ড্রেস পিক করে নিলাম এবং ট্রায়াল রুমে গিয়ে তোমাদের ভিডিও করছি। দেখো তো এইটা কেমন লাগছে। এটা একটা স্ট্রেট ফিট জিন্স, তার সাথে একটা টপ। পরে কিন্তু একদমই খারাপ লাগছিল না, ভীষণ সুন্দর ফিটিং হয়েছিল। আর এটা ক্যাজুয়াল wear হিসেবে ভীষণই ভালো। নেক্সট আমি ট্রাই করেছিলাম এই ডেনিমের এই ড্রেসটা। ড্রেসটা ভুলবশত আমার থেকে এক সাইজের বড় নিয়ে চলে এসেছিলাম, তাই জন্য ফিটিংসটা অতটাও ভালো লাগছিল না, কিন্তু কিউট ছিল ওভারঅল। নেক্সট আমি পরেছিলাম এই রেড কালারের ওয়ান পিসটা। এটা আমার পার্সোনালি ভীষণ ভীষণ ভালো লেগেছিল, কিন্তু এতটা লাউড কালার আমি পরি না বলে এটাও আমি পারচেস করিনি। এরপরে আমি ট্রাই করেছিলাম এই ইয়েলো কালারের টপটার সাথে এই হোয়াইট কালারের ট্রাউজারটা। ট্রাউজারটা ভীষণই লুজ ছিল, ভীষণই লম্বা ছিল, মানে আমার গোড়ালি থেকেও অনেকটা লম্বা ছিল। আর নেক্সট আমি ট্রাই করেছিলাম এই রাস্ট কালারের ওয়ান পিসটা। এটা তো পার্সোনালি আমার ভীষণ ভীষণ ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু সামনে কোনো ওকেশন নেই যেখানে আমি এটা পরতে পারি, সেই জন্য আমি কিনিনি। ইন ফিউচার এটা কেনার আমার ইচ্ছে রইল। ওকে, সো shopping করা আমার হয়ে গেছে এবং shopping করতে করতে বেজে গেছিল বেলা প্রায় 3টে। ভীষণ খিদে পেয়েছিল, তাই ফুড কোর্ট থেকে আমি নিয়ে নিয়েছিলাম আমার ফেভারিট subway স্যালাড এবং সেটা খেয়ে ট্রেন ধরে বাড়ি চলে এসেছিলাম। তো চলো এবার দেখে নিই যে আমি zara থেকে ফাইনালি কি কি কিনেছি। তো ফার্স্টে আমি কিনেছি একটা সাদা রঙের টপ। এটা একটা বেসিক ক্রপ টপ। আমার মনে হয় যে আলমারিতে একটা ক্রপ টপ থাকা, একটা বেসিক হোয়াইট কালারের ক্রপ টপ থাকা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। তোমরা এই ধরনের ক্রপ টপকে যে কোনো ভাবে style করতে পারো। এটার উপর তোমরা লেয়ারিং করতে পারো বা এমনি এটার সঙ্গে কোনো একটা ব্যাগি জিন্স বা যে কোনো আউটফিট তোমরা এটার সঙ্গে কিন্তু ট্রাই করতে পারো। আমার পার্সোনালি হোয়াইট কালার ভীষণ পছন্দ, তাই আমি আমার ওয়ার্ড্রবে হোয়াইটের প্রচুর কালেকশন রাখি অ্যান্ড তার মধ্যে একটা নতুন অ্যাড হলো। আর এটার প্রাইস নিয়েছিল হচ্ছে 699 রুপিস, একদমই বেশি নয়। zara মানেই যে সবসময় বিশাল একটা দাম হবে তা কিন্তু নয়। মেয়েদের সেকশনটা আমার মনে হয় ছেলেদের সেকশনের থেকে অনেকটাই কম। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমি পেয়েছি অনলি 699-এ। এর থেকে সস্তা মনে হয় zara তে আর কিচ্ছু নেই। ওকে, সো সেকেন্ড আমি পারচেস করেছি এই লাইট ব্লু কালারের একটা ফেড জিন্স। এই জিন্সটা তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই জিন্সটা হচ্ছে এরকম শেপের। এখানটা ভীষণ স্ট্রেচেবল, কোমরের জায়গাটা একদম স্ট্রেচেবল অ্যান্ড কুচি কুচি দেওয়া আছে। অ্যান্ড এটা না একটা পাতিয়ালা টাইপের লুক দেয়। I know যে আমি ঠিক মতন ওয়ার্ড ইউজ করতে পারছি না, বাট এই জিন্সটা কিছুটা কাইন্ড অফ ওই রকমই লুক দেয়, একটা পাতিয়ালা টাইপের লুক দেয়। আর এই জিন্সটার সাথে আমি আগের হোয়াইট কালারের টপটা পেয়ার করে কিনেছি। আমার মনে হয় যে দুটো খুব ভালো মানাবে। আর বেসিক্যালি আমার লাইট কালার ভীষণ পছন্দ, হোয়াইট তারপরে এরকম হালকা কালার আমার বেশি পছন্দ হয়, তাই জন্য আমি দুটোই হালকা কালার নিয়েছি। আর হ্যাঁ, তোমরা চাইলে কন্ট্রাস্ট করেও পরতে পারো। তোমরা যদি এই টাইপের জিন্স zara থেকে কেনো তাহলে একটা ডার্ক কালারের টপও কিনতে পারো, যেটা কন্ট্রাস্টিং হবে, সেটা ভালো লাগবে। আমার এই হোয়াইট কালারের সঙ্গে এই অফ হোয়াইটটা ভালো লেগেছে, সরি অফ ফেড কালারের জিন্সটা ভালো লেগেছে, সো আমি নিয়ে নিয়েছি। থার্ড আমি পারচেস করেছি এই আরেকটা ক্রপ টপ। এটাও কাইন্ড অফ হোয়াইট, আর হোয়াইটের মধ্যে ব্লু কালারের এরকম দাগ দাগ করা আছে। এটাও একটা crop top, basic crop top. এটাও সেই আগের যে সেকশনটা থেকে আমি কিনেছি সেই একই সেকশনে এই টাইপের টপগুলো রাখা ছিল। আর আমার না এই ধরনের ক্রপ টপ ভীষণ ভালো লাগে, ভীষণ কমফোর্টেবল হয় যে কোনো জায়গায়, মানে রেগুলার ট্রাভেল করা থেকে durgapuja ঠাকুর দেখা, যে কোনো জায়গায় এই ধরনের টপ কিন্তু খুবই মানে রিলায়েবল। এটার সঙ্গে স্কার্ট, জিন্স, ডাঙ্গরি, বিভিন্ন ধরনের আউটফিট মানে ট্রাই করা যেতেই পারে। আমার পার্সোনালি এটা খুব ভালো লেগেছে। আর এটারও প্রাইস নিয়েছে হচ্ছে 699 রুপিস, ভীষণই কম রেঞ্জের লেগেছে আমার। আর মাটেরিয়ালটা হচ্ছে ভীষণ সফট, তাই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। তো zara তে গিয়ে আমি অলরেডি তিনটে জিনিস কিনে ফেলেছি এবং সেটা কিনতে কিনতে আমার পকেটের অবস্থা তো খুবই খারাপ। তো ফাইনালি আমি আরেকটা জিনিসও কিনেছি, আরেকটা জিন্স আমি কিনেছি। এটা একদম স্ট্রেট ফিট জিন্স। এটা আগের জিন্সটার থেকে একটুখানি ডার্ক কালার, এটাই বেসিক্যালি জিন্সের অরিজিনাল কালার। তো আমার সাইজ হচ্ছে 36, 36 zara থেকে আমি কিনে ফেলেছি। এইটা স্ট্রেট ফিট জিন্স একদম। আর এটার আমি ভিডিও শেয়ার করেছি একটু আগে, আমি ট্রায়াল রুমে যে ভিডিও করছিলাম তার মধ্যে এটা আমি পরেছি, তোমরা দেখো তো চিনতে পারো নাকি। আর এটারও ম্যাটেরিয়াল ভীষণ সফট, আমার খুবই পছন্দ হয়েছে। আর zara র ফিট নিয়ে তো কোনো কথা হবে না, প্রত্যেকটা জামা কাপড়, সেটা টপ হোক, বটম wear হোক, কোনো ড্রেস হোক, দারুণ দারুণ ফিটিংস, মানে আমার অন্তত দারুণ লাগে ফিটিংসটা। তোমাদের কেমন লাগে যারা যারা zara shopping করো তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর কে কি পুজোর shopping করলে সেটা অবশ্যই আমাকে জানিও। আর দেখা হচ্ছে তাড়াতাড়ি পরের ভিডিওতে, ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো।